দু হাজার উনিশ সালে ছেলে ধরার অভিযোগ চাপিয়ে দিয়ে শত শত মানুষ পিটিয়ে হত্যা করে তাকে। রাজধানীর বাড্ডার একটি স্কুলে হয় এই নির্মম ঘটনা। এরপর থেকে প্রায় নির্ঘুম রাত কাটে রেনুর নয় বছর বয়সী মেয়ে তুবা আর ষোলো বছর বয়সী ছেলে মাহিরের। সামান্য জটলাও তাদের ভীতির কারণ। পাঁচ বছর পেরিয়ে গেলেও নির্মম এ হত্যাকাণ্ডের বিচার হয়নি। অসহায় এ পরিবারের কথা জানাচ্ছেন ভাস্কর ভাদুরী।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
সুন্দর এই পৃথিবীর মানুষের চেহারা মুহূর্তেই কিভাবে বদলে যেতে পারে তার কিছুটা প্রমাণ পাওয়া যায় এই দৃশ্যে। ঘটনাটি দুই হাজার উনিশ সালের। উত্তর বাড্ডার একটি স্কুলে ছেলে ধরার তকমা লাগিয়ে এভাবেই পেটানো হয় তাসলিমা বেগম রেনুকে। একটিবারের জন্যও অভিযোগের বিরুদ্ধে সত্যতা যাচাই করেনি কেউ। স্ক্রিনের ছোট্ট মেয়েটির নাম তুবা। মাকে যখন হারায় তখন তুবার বয়স ছিল চার বছর। সময়ের দাপটে তুবার মাকে খুব একটা মনে পড়ে না। তার খালাই এখন মা। জাস্টিস, আইনের শাসন কিংবা গণপিটুনি, তুবার পৃথিবীতে এমন শব্দগুলোর কোনো অস্তিত্বই নেই। তুবা ভুলে গেলেও বড় ভাই মাহির তার মায়ের মৃত্যুর ঘটনার জীবন্ত এক অগ্নিসাক্ষী। পাঁচ বছর ধরে সেই নারকীয় ঘটনা তাড়িয়ে বেড়াচ্ছে মাহিরকে। মানুষের জটলা দেখে এখনও আঁতকে ওঠে ষোলো বছরের মাহির।
আগে আমার সাথে যখন বাড্ডায় ছিলাম তখন আগে দেখা করতে আসতো এখান থেকে মহাখালীতে যে দেখা করতো, তারপরে মাঝে মধ্যে স্কুলে নিয়ে যেত, একসাথে থাকতাম। অনেক কিছু মনে পড়ে আগের পুরাতন। এরকম মাঝে মধ্যে রাতের বেলা মনে পড়ে আর কি তার কথা, আগের পুরাতন ছিল, বাট এখন অনেকদিন যাওয়ার পরে তাও মনে পড়ে।
হিসেব নিকেশের এই পৃথিবীতে তুবা ও মাহিরের ছায়া হয়ে তাদেরকে স্বাভাবিক জীবনের স্বপ্ন দেখাচ্ছেন প্রাণ হারানো রেনুর বড় বোন নাজমা।
আমার বিচার একটাই যে আমার বোনকে কেন এভাবে পিটিয়ে মারা হলো। সে নিজেও জানে যে কি অপরাধে সে কি অপরাধে সে দুনিয়া থেকে চলে গেছে।
হাজারো আশ্বাসের পরও পাঁচ বছরেও বোন হত্যার বিচার না পাওয়ার কষ্ট প্রতিনিয়ত তাকে তাড়িয়ে বেড়ায়।
আমার জীবনে হয়তো আমি এই দৃশ্য কোনোদিন বলতে পারবো না। আমি বাচ্চাটা গিয়ে দেখছে যে জানাজা দাঁড়াইছে সবাই, মাহিরের পুরো পাঞ্জাবিটা ভিজে গেছে যখন সে জানাজা দাঁড়াইছে, কিন্তু তখনও সে জানে না যে কি কি হয়েছে আমার মায়ের সাথে।
কেন আমার মা মারা গেছে? আমি তো শুনছি আমার আম্মু অসুস্থ।
মব জাস্টিস নামে নৃশংস এই খেলায় যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চান রেনুর ভাগ্নে নাসির উদ্দিন।
তখন থেকে আমি যে ট্রমার মধ্যে পড়েছি সেটা থেকে আমি এখনো বের হয়ে উঠে আসতে পারছি না। মানে মেন্টাল একটা ট্রমা কাজ করে, আর যেটা হচ্ছে স্বাভাবিক জীবন যাপন করাটা খুবই প্রায় অসম্ভব, কারণ এই কথাটা আপনাকে প্রতিনিয়ত নাড়া দিবে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে রেনু আন্টির দুইটা বাচ্চা আছে, যখন ওদের দিকে তাকায়, ওরা যখন রাতে ঘুমায় না, তো ওদেরকে নিয়ে যখন স্ট্রাগল করতে হয়, তখন কিন্তু আপনি যতই চেষ্টা করেন ভুলে থাকার জন্য, আপনি কিন্তু ভুলে থাকতে পারবেন না।
বিগত পাঁচ বছরে রেনু হত্যা মামলা চালাতে গিয়ে অর্থকষ্টে পড়তে হয়েছে রেনুর পরিবারকে। একবেলা খেয়ে হলেও এমন ঘটনার সুষ্ঠু বিচার তারা চাচ্ছেন রাষ্ট্রেরই কাছে। ভাস্কর ভাদুরী, Jamuna news, ঢাকা।